বড় সাপ ঢুকছে, বউ বাচ্চা চিল্লা পাল্লা করছে, পুরো এলাকার মানুষ আইছে, কিন্তু এবার নামাজের কথা এমন ভাবে নামাজও ঢুক দিছে, এগুলো দিয়ে যে চিল্লা পাল্লা কেমন যেতেছে, এবার আর খবর নাই। সব ভালো কথা না? চারটিখানি কথা মনে করে, আমিও তো নামাজ পড়ি, আপনিও তো নামাজ পড়েন, এবার হিসাব মিলান, আপনার তো এরকম হয়নি, আমারটা আমি হিসাব মিলাই এরকম হয়নি, আমারটা আমি হিসাব মিলাই, আপনারটা আপনি হিসাব মিলান, আপনাকে মন্দ কাজ থেকে নামাজে ফিরে রাখবো কেমনে? যেমনে কইছিল হেমনে ফইরা চান না, মন্দ কাজ তো কাছে হয়তো, ঠিক কিনা কও? আপনি তো হেমনে পড়ে দেয় না, আর নামাজের দোষ দিয়ে লাভ কি? তো নামাজ কায়েম করা কয়টা জিনিস না কইছিলাম? বা কথা কয়টা কয়টা? একটা হলো নিয়ম কানুন সব পরিপূর্ণভাবে আদায় করে নামাজ পড়া, এটারে কয় নামাজ কায়েম করা। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটা নামাজ কায়েম করা কারে কয়? আরেকটা নামাজ কায়েম করা হইলো, খেয়াল করেন সিরম কথা, নিজে পড়ো, খুব খেয়াল করেন, নিজে নামাজ পড়ো, নিজের স্ত্রীরে পড়া, নিজের ফলা পাইয়া যদি নামাজের উপযুক্ত হয়েছে পড়া, বসিরা কামলার আপনি নামাজ পড়া, তারপরে হলো এলাকার মানুষ যারা আছে তারা যারা আপনার অধীনে, আপনি ইমাম সাহেব, এই মসজিদের এরিয়াতে যারা মুসল্লি আছে তারা আপনি নামাজ পড়তে বাধ্য করা। ওয়াজ করুন না, ওয়াজ করুন না, ওয়াজ করন আর বাধ্য করন এক জিনিস না। ওয়াজ করন সহজ, আইন করন কঠিন। এই জন্য যদি ইসলামী বিশ্ব হয়, এই বাংলাদেশ যখন ইসলামী রাষ্ট্র হবে, তখন রাষ্ট্রের যিনি প্রধান হবেন তার উপরে দায়িত্ব হবে নাবালক নাবালিকা, পুরুষ মহিলা, মুসলমানের সন্তান যারা, তারা তাদেরকে আইন করে নামাজ পড়তে বাধ্য করা, ঠিক কিনা বলেন? নামাজ কায়েম করা, মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি ফতুয়া দিয়ে গেছে, বুঝাইয়া কইয়া গেছে, কায়েম করা কিন্তু বুঝছনি? আমরা কই জি না, বুঝছি না। কয় তুমি মুশতাক ফয়েজি, তোমার বউয়ে নামাজ পড়েনি, এটার জবাব তোমাকেই দিতে হবে। তোমার জন্ম দেওয়া সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা, এটার জবাব তোমাকেই দিতে হবে। তুমি ফিসাব, তোমার যত মুরিদ আছে, তোমার মুরিদরা নামাজ পড়ে কিনা এই খবরদারি করা, এটা তোমারই দায়িত্ব, ঠিক কিনা কও? তুমি একটা ইন্ডাস্ট্রির মালিক, তুমি বিরাট বড় একটা ইন্ডাস্ট্রি দিছ, ইন্ডাস্ট্রির ভিতরে পাঁচ হাজার শ্রমিক আছে। তুমি যখন জোহরের আজান দিব, তুমি আধা ঘন্টার জন্য বিরতি দিয়ে দাও, তোমার ইমামতিত্বে অথবা একজন ইমাম রাইখা এই পাঁচ হাজার লোক যেন জামাতে নামাজ পড়ে, এটা ব্যবস্থা করা যিনি ফ্যাক্টরি দিয়েছেন তার দায়িত্ব, ঠিক কিনা বলেন? তাহলে মেম্বার যিনি হবেন তিনি এই ওয়ার্ডের যারা মানুষ আছে তাদের সবাইকে নামাজ পড়তে আইন করে বাধ্য করা।